আজকে খুবই মজার একটি শাক নিয়ে চলে আসলাম। এই শাকটি কিন্তু শীতের সময় পাওয়া যায়। এটি আমাদের দেশে কলই শাক বলে থাকেন। আপনারা কি নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন শাকগুলি একদম টাটকা, দেশে থেকে হাজবেন্ড নিয়ে আসছে। তাই এখন এটাকে আমি বেছে নিয়েছি, তারপর এটাকে কেটে নিতে হবে। এই শাকটা অনেকেই পছন্দ করেন, কিন্তু কাটার জন্য কিন্তু খেতে চান না, কারণ এটা একদম মিহি কুচি করে কেটে নিতে হয়। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। এটা দেখে কিন্তু আপনারাও কেটে নিতে পারবেন, তবে খুব সাবধানে কেটে নেবেন, হাত যেতে কেটে না যায়। আমি কিন্তু আপনাদের উপদেশ দিলাম, কিন্তু আমি কিন্তু কাটতে গিয়ে আমার হাতও কেটে গিয়েছে। আমার হাত কাট কেটে যাওয়ার কারণ আছে। আমার হাজব্যান্ড শাকগুলি এনে সাথে সাথে বটিটা নিয়ে গিয়েছে এই যে শান দেওয়ার জন্য। তাই শান দিয়ে নিয়ে আসছে, এসেই সে বলছে আমাকে যে হাত যাতে না কেটে যায় সেদিকে খেয়াল রেখো। কিন্তু আমি যখন প্রথম এক মুঠ যে নিয়েছি শাক, ওইটা কেটে কাটতে গিয়েই কিন্তু আমার হাতটা কেটে গিয়েছে। এই যে দেখেন এরকম করে। তবে যাই হোক, কপালের বেশি তো আর কখনো পাওয়া যায় না, তাই না? কপালে ছিল তাই হয়েছে, তবু আমাদের সাবধান থাকতে হবে। তাই যে এরকম করে এই শাকটা কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই শাকটা কিন্তু এরকম করেই কাটতে হয়, এর চেয়ে কিন্তু মোটা করলে কিন্তু আপনি খেতে পারবেন না, ভালো লাগবে না। তাই এই শাকটা আমি বেশিরভাগ এই শাকটা দুপুরবেলায় বেশি মজা হয়। আর এই শাকটা শীতের সময় পাওয়া যায়, শীত ছাড়া কিন্তু এই শাকটা মোটেও পাওয়া যায় না। তাই দেশে থেকে আনার সাথে সাথে আমি ভাবলাম যে এই শাকটা দিয়েই রান্না করে এখন ভাত খাবো ইনশাল্লাহ। তাই যেই কথা সেই কাজ, তাই শাকটা আমি কেটে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন শাকটা মিহি কুচি করে কেটে নিয়ে তারপর এটাকে আমি রান্না করে নিব। কেটে নিতেই যতটুকু সময় লাগে, এটা রান্না করতে মোটেও সময় লাগে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে সবাই চলুন ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদের উপকারে আসবে। এই যে দেখেন আমি কিন্তু একদম সবগুলি এরকম মিহি কুচি করে কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে শাকগুলি কাটা, তাই না? খুব সুন্দর হয়েছে দেখতে। তারপরে যে আমি প্যানে দিয়ে দিচ্ছি, রান্না হয়ে যাবে এখনই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যেরও উপকারে আসে। আর আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আর যদি সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই ও বোনদেরকে, আশা করি পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি এখানে আসতে পারতাম না। যতটুকুই আসছি এটাই আমার জন্য অনেক। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন।
তারপর আমি এই যে শাকগুলি দিয়ে তারপর লবণ দিয়ে দিচ্ছি। যদি দেখেন যে শাকগুলি বেশি টলটলা না, তাহলে কিন্তু সামান্য একটু পানি দিতে হবে দুই টেবিল চামচের মতো। আর যদি টলটলা থাকে তাহলে কিন্তু পানি দিতে হয় না। তাই আমি কিন্তু দুই টেবিল চামচের মতো দিয়েছি, সেটা অফ ক্যামেরায় হয়ে গিয়েছে। আপনারা দুই টেবিল চামচের মতো দিয়ে দিবেন। তারপর পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি অবশ্যই দিবেন। আদা কুচি দিলে কিন্তু শাকটা খেতে বেশি ভালো হয়। আর অনেক সময় দেখা যায় কি, আমার আম্মা যা বলে থাকতো যে এই শাক একটু বেশি খেলে নাকি পেট ব্যথা করে, তাই আদাটা দিলে পেট ব্যথা করে না সেইটা। তাই যে আমি আদা কুচিও কিন্তু বেশ দিয়ে দিচ্ছি, বড় এক টুকরো আদা কুচি দিয়ে দিচ্ছি, চারটা রসুনের কোয়া দিয়েছি, বড় বড় রসুনের কোয়া, বড় দুইটা পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। জালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। আর আমি কিন্তু এটা শুকনা মরিচ বাগার দিব, রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে তেলে দিব। আর শুকনা মরিচ না হলে কিন্তু এটা মোটেও খেতে ভালো লাগে না। যে কোনো শাকের ভিতরে কিন্তু শুকনা মরিচ খুব যায়, খেতেও ভালো লাগে। এই যে দেখেন আমি কিন্তু নেড়ে নিচ্ছি, শাকটা কিন্তু এক্ষুনি হয়ে যাবে। আর এটা কিন্তু একটু যখন তেলে দিবেন তখন কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে কালারটা এরকম সবুজই থাকবে। আর যদি গরম অবস্থায় আপনি তেলে দিয়ে দেন তাহলে দেখবেন কালারটা একটু কালচে হয়ে যায়, মানে একটু সবুজটা একটু অন্যরকম সবুজ হয়ে যায়। সেটা আপনারা রান্না করলেই বুঝবেন। এই যে দেখেন আমার শাকটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি যখন তেলে দিব, তেলে দেওয়ার জন্য সব প্রস্তুতি চলছে, সেগুলি রেডি করে নেওয়া হচ্ছে। রসুন আর হলো মরিচ, এগুলি রেডি করা নেওয়া নেওয়া হচ্ছে। তারপর আমি যেটার মধ্যে তুলে নিব সেটাও কিন্তু আমি রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য সহকারে দেখেন, ধৈর্য ছাড়া কিন্তু আমাদের কোনো কাজই করা সম্ভব না, আর কোনো কাজই করতেও ভালো হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমরা যেহেতু ফেসবুকে কাজ করি তখন আমাদের আরও বেশি ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া আমরা কখনই সফল হতে পারবো না। আপনি ধৈর্য হারাইয়ে ফেললেন তাহলে তো আপনি হেরে গেলেন, যেমন কথায় বলে না, রেগে গেলেন তো হেরে গেলেন, সেরকমই। তাই আশা করি সবসময়ই সবাই যে কোনো কাজ করেন না কেন একটু ধৈর্য সহকারে কাজটা করবেন, দেখবেন আপনার মাথাও ঠিক থাকবে, কাজটাও সফল হবে। আশা করি আপনারা বুঝছেন, হয়তো আপনারা আমার চেয়ে ভালো বুঝেন, আমি অতটা আবার বুঝি না বাপু। তার কি আর করবো, যতটুকুই বুঝি ততটুকুই আপনাদেরকে বললাম। তাই এই যে আমার শাকটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিব। এই যে আমি তুলে নিচ্ছি, এটাকে তুলে নিয়ে আমি এই পাত্রের এই কড়াইতেই আমি কিন্তু তেলে দিয়ে দিব। তাই তেলে দিয়ে এটা কিন্তু মুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমি অনেক পছন্দ করে থাকি, আমার বাবা এটা খুব পছন্দ করতো। এই কলই শাকটা দিয়ে মুড়ির সাথে নিয়ে খেতে খুবই ভালো লাগে, আমার বাবা পছন্দ করতো, আমি ওইটা খুবই পছন্দ করি। আজকে ভাবছি বিকেলে খাবো ইনশাল্লাহ। আমার হাজব্যান্ডকে বলেছি বিকেলে মুড়ি আনতে, মুড়ি দেখি শেষ হয়ে গিয়েছে। সে ভাবছে যে মুড়ি আছে, এখন যখন খেতে যাব তখন দেখি যে মুড়ি নেই। তাই হাজব্যান্ডকে বলেছি যে মুড়ি নিয়ে এসো, তাই বিকেল বেলে নাস্তা খাবো। তাই মুড়ি আনার পরে দুজনে শাকটা দিয়ে নাস্তা খেয়েছি। সেটা আপনাদের সাথে ভিডিও করতে চেয়েছিলাম, ভুলে গিয়েছি। খাওয়ার পরে মনে পড়ছে যে ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তাই এই যে তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজ মরিচগুলি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুইটা আস্ত মরিচ দিচ্ছি। এই শাকটার সাথে আস্ত মরিচ খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুকনো মরিচ ভাজাটা। বেশ কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা গোল্ডেন হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব, দিয়ে নেড়ে নেব। আর আস্ত যে মরিচগুলি দিয়েছি এই মরিচ দুইটা আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা শাকের সাথে খাবো। যখন আপনি শাকগুলি দিয়ে বাতির লোকমা দিবেন, কামড়ে কামড়ে মুখে পড়বে, এত মজার লাগে কি আর বলবো, সেটা আর বল বলে বোঝাতে পারবো না। আপনি যখন খাবেন তখন নিজে বুঝতে পারবেন যে কীরকম লেগেছে। এই যে দেখেন আমি তেল তেলে কিন্তু শাকগুলি দিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। তারপর তাজা জিনিস খেতে এমনই মজা হয় আর ভালো লাগে, একদম টাটকা। সকালবেলায় আমার হাজব্যান্ড দেশে থেকে আসছে, শাকগুলি নিয়ে আসছে, আর অনেকগুলি অনেক দুধ নিয়ে আসছে, গাভীর দুধ। দুধগুলি দিয়ে আমি পিঠা বানাবো, তাই ডিপ ফ্রিজে ডিপ ফ্রিজ করেছি। আর এই যে দেখেন, আর রাত্রে ভাবছি মিষ্টি দিয়ে খাবো, সেজন্য জ্বালিয়ে রেখে দিয়েছি। আর এই যে শাকটা আমার হয়ে গিয়েছে, এখন আপনার পছন্দ মতো আপনি বাড়িতে তুলে নেবেন। আর অবশ্যই লবণটা চেক করবেন। আমার কাছে মনে হলে আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নেড়ে নিলাম। তাই যে হয়ে গিয়েছে। বেশি নাড়তে যাবেন না তেলে দেওয়ার পর, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। একটু চুলাই থেকে নেমে নামিয়ে তারপর একটু নেড়ে বাপটা বের করে নেবেন, তাহলে কালারটা ভালো থাকবে। না হয় কালারটা একটু কালচে হয়ে যায়, সবুজটা একটু অন্য রকমের হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাটিতে তুলে নিয়েছি। হাতের কাছে যে বাটিটা ছিল ওই বাটিতে তুলে নিয়েছি, এখন আর বড় বাটি আনতে পারিনি। তারপরে এই যে মরিচটা উপরে দিয়ে দিচ্ছি, এই মরিচটা দিয়ে আমি ভাত খাবো। একটা কাঁচা মরিচও সাথে নিয়েছি, তবে শুকনা মরিচটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। বিদায়।